আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চিটাগং বোর্ডের আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা দুই হাজার তেইশ সালে আসছিল। তো এখানে দেখো প্রথমেই একটা চিত্র বা একটা দৃশ্যকল্প দেওয়া আছে যেখানে F equal to A A prime A B prime C এটা দেওয়া আছে, এবং দৃশ্যকল্প বা চিত্র টু তে দেওয়া আছে একটা লজিক গেট। ওকে, একটা লজিক গেট দেওয়া আছে। তো আমাদের গ নম্বর প্রশ্নে বলছে চিত্র এক এর সত্যক সারণী নির্ণয় করো, মানে এটা সত্যক সারণী নির্ণয় করতে হবে। তো আমরা এটা দিয়ে প্রথমে শুরু করি, F equal to F equal to A B prime C, এটা দিয়ে আমরা শুরু করতেছি। তাহলে সত্যক সারণী নির্ণয়ের জন্য প্রথমে আমাদের একটা সত্যক সারণী বানাতে হবে, তাই তো? তো আমরা তিন বিটের যেহেতু আমরা কম্বিনেশন হবে আটটা, তো আমরা করি। তো এখানে আমরা কম্বিনেশন গুলো সাজিয়ে ফেললাম। এখন আমাদের কি করা লাগবে, যেহেতু আমরা বি প্রাইম আছে তো আমাদের একটা বি প্রাইমের একটা নিলাম আর কি। তো বি প্রাইম যদি করি তাহলে কি হবে, এখানে জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। তো জিরো জিরো যেহেতু আছে তো আমরা one one zero zero one one zero zero এটা হয়ে গেল। এখন আমাদের A B prime C, F equal to A B prime C এটা বের করতে হবে। তো এ বি প্রাইম সি মানে এটা এটা এবং এটা গুণ করতে হবে। তো যেহেতু এর মধ্যে এর চারটার মধ্যে কি আছে, জিরো আছে, আর এটা হচ্ছে আমাদের এন্ড, তার মানে এন্ড এর মধ্যে কি হয়, জিরোর সাথে যাই গুণ হয় তাই হয়ে যায় জিরো, তাই তো? তো এখানে যেহেতু চারটা জিরো আছে তো আমরা এই চারটা দেখবোই না, ডিরেক্ট জিরো। ওকে, এরপরে যেহেতু একের মধ্যে সরি এর মধ্যে ওয়ান আছে তো আমরা এর ওয়ান গুলো ছাড় দিলাম। তারপর আমরা কি করবো, সিতে দেখবো যে এখানে কি ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান নাই, তার মানে কি হবে, এখানে জিরো যেহেতু আছে এখানে জিরো হয়ে যাবে। সির মধ্যে এখানে জিরো আছে তো এখানেও জিরো হয়ে যাবে, তাই তো? যেখানে যেখানে জিরো আছে আমরা জিরো বসাই দিলাম। তারপর এখন আমরা এই দুটো যেহেতু বসাই দিলাম, এইটা আর এইটা রয়েছে, তার মানে এই একটা মাত্র ইনপুট যেখানে এ সি এবং বি প্রাইম এই তিনটার মধ্যে ওয়ান আছে, তার মানে আমাদের এইখানে শুধু একটাই হবে ওয়ান, এবং এখানে যেহেতু এখানে জিরো আছে তো এখানে হবে না, এখানে জিরো হবে। তার মানে আমরা সত্যক সারণী এটা নির্ণয় করে ফেললাম। এখন আমরা কি করব, এটার চিত্র দুই দিয়া চিত্র এককে আমরা বাস্তবায়ন করব। ওকে, ঘ নাম্বারে কি দেওয়া আছে, চিত্র দুই দিয়ে মানে কি এটা দিয়ে এটাকে বাস্তবায়ন করতে হবে। তো চিত্র দুইয়ে যেটা আছে এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট, তাই না? এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট। তো ন্যান্ড গেট দিয়ে আমাদের এটা যদি বাস্তবায়ন করা লাগে তো প্রথমে আমাদের এখানে একটু চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? তো এফ এর মান কি দেওয়া আছে, এ বি প্রাইম সি এটা দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে দেখতেছো যে এখানে এ দেওয়া আছে, এটার উপরে বাটের কিছু নাই, তার মানে কি আমরা ন্যান্ড গেট দিয়ে এটা বাস্তবায়ন করতে পারবো না। তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়নের জন্য আমাদের এখানে দুইটা ডাবল বার দেওয়া লাগবে, কারণ আমরা জানি x double bar equal to x, তার মানে এখানে এটার কোনো পরিবর্তন হয়নি, তাই তো? তো এখন এইটাকে আমরা এইটাকে আমরা কি করতে পারবো? ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, কারণ আমাদের এটার উপরে বার আছে, তার মানে ন্যান্ড গেট বারের কাজ করে, তাই তো? তো আমরা এখন এটাকে করি, এ থেকে একটা নিব, বি থেকে একটা নিব, সি থেকে একটা নিব। নেওয়ার পর বির উপর একটা বার আছে, যেহেতু বার আছে তো আমরা এটাকে ন্যান্ড গেটের মাধ্যমে প্রথমে আগে নিয়ে নিব, যেহেতু বি বার হয়ে যাবে ন্যান্ড গেটের ভিতর দিয়ে নিলে। বি বার কিভাবে হয়েছে? এইখান থেকে একটা গেছে, মানে এটার মান কত? বি বার, আর এইখান থেকে একটা গেছে ডট বি বার, ঠিক আছে? এটা আবার কি করলো? সরি, বি বার না, এই এইভাবে হয়নি, একটা কি গেল বি গেল, আর একটা কি গেল বি গেল, তো বি বি ডট, আর এখানে বার আছে, তার মানে বার হয়ে গেল। এখন x dot x equal to কি আমরা জানি এক্স, তার মানে বি ডট বি সমান সমান বি। এখন উপরে বার আছে না বার, আমরা এটা ডিরেক্ট লিখলাম আর কি, ওকে। তো বি বার আমরা বের করলাম। এখন আমাদের কি আছে? এ সি, মানে এ সি আছে, এ থেকে একটা যাবে, সি থেকে একটা যাবে, যাওয়ার পর কি হবে এটা, এটার উপর কি আছে? বার আছে, বার মানে আমাদের ন্যান্ড গেট, তো আমরা ন্যান্ড গেট দিয়ে নিব একবার, হুম নিলাম। এখন আমাদের এইটুক হইলো, এইটুক, আরেকটা বার আছে না, আমরা আরেকটা বার আছে, তো এরপর এইটাকে আবার আমরা ন্যান্ড গেটের ভিতর দিয়ে নিব, তাহলে আমাদের এফ এর মান বের হয়ে গেল, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এরপরে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা, আমি আবার পরবর্তী ভিডিওর মাধ্যমে এটা শুধরে নেবো, ঠিক আছে? আর যদি কিছু না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। Thank you so much.